নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখো, আজ আমি তোমাকে দেখাবো চাল কুমড়োর ঘন্ট। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এবং এটা খুবই সহজ একটা রেসিপি। আমি এখানে প্রথমেই চাল কুমড়োটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে চাল কুমড়োটা মাখাচ্ছি, কেননা চাল কুমড়ো দিয়ে অনেকটাই জল বেরোয়, সেই জন্য আমি কিছু সময় লবণ মাখিয়ে রেখে চাল কুমড়োগুলো মানে জল চিপড়ে নিয়ে আর একটা বাটিতে তুলে নেব। আমার জল চিপড়ে নেওয়া হয়ে গেছে দেখো, আর এর থেকে অনেকটা পরিমাণ জলও বেরিয়েছে। এবারে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এতে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা লালচে লালচে করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু আদা বাটা অ্যাড করছি। আদা বাটাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো একসাথে আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব। কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি জল চিপড়ে রাখা চাল কুমড়োগুলো। এবার চাল কুমড়োটা আমি নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলো এর মধ্যে মানে মিক্সড করে নিচ্ছি। খুন্তি দিয়ে কড়াইতে আমি নাড়াচাড়া করছি, আর এটা এইভাবেই নাড়তে থাকতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি, আর হলুদ অ্যাড করছি, আর লবণ আমি অ্যাড করছি না, কেননা এর আগে আমি লবণ দিয়ে এটা মাখিয়ে রেখেছিলাম, সেহেতু আমি এখন লবণ দেব না, লবণ দিলে বেশি হয়ে যাবে। আমি এটা নাড়তেই থাকবো, নাড়তে নাড়তে লাস্ট টাইম এসে আমি একটুখানি লবণ চেক করে নেব, যদি কিনা লাগে তখন আমি লবণ দেব। দেখো এটা অনেকটাই জল শুকিয়ে এসেছে, আর আমি এভাবেই নাড়তে থাকছি। নাড়তে নাড়তে এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে এবং কষানোও হয়ে যাচ্ছে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি।
প্রায় হয়ে গেছে কষানো। এবার আমি এতে অ্যাড করছি একটু আর কি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে সেটা নাড়তে থাকছি। চালের গুঁড়ো দিলে এটা গাঢ় গাঢ় হয়ে যায় আর ঘন্ট টাইপের আর কি হয়ে যায়। না দিলে একটু ছাড়া ছাড়া লাগে, সেই জন্য আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়োর সাথে সাথে আমি এতে একটু স্বাদ মতো চিনিও দিয়ে দেবো। আর একটু গরম মশলার গুঁড়ো আমি এটাতে অ্যাড করব। চিনিটা দেওয়া হয়ে গেছে। আমি আবারও কিছু সময় নাড়বো। নেড়ে নিয়ে আমি আর কি এটা নামিয়ে নেব। এটা ইজি একটা রেসিপি। আর রেসিপিটা দেখতে দেখতে যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।